আসসালামু আলাইকুম, Mourshed's Touch-এর এই পর্বে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কুশিকাটা দিয়ে একটি গ্র্যানি স্কয়ার তৈরি করা। এরকমের ছোট ছোট মোটিভ জুড়েই কিন্তু বড় বড় কুশন কভার বা যে কোনো বড় কিছু তৈরি করা যায়। এর জন্য প্রথমেই আমি এখানে একটি ম্যাজিক not করে নিয়েছি এবং এখানে একটি স্লিপ স্টিচ করে নিয়েছি। এবারে আমি এখানে আরও দুইটি চেইন করে নিব। এবারে এই একই সুতার মধ্যে আমি চারটি ডাবল ক্রোশি করব। এখানে কিন্তু আপনি চাইলে 6টা পর্যন্ত করতে পারেন, তবে 4টা করলেই ভালো হয়। তারপরে একটা চেইন দিব, তারপরে সেম একই ম্যাজিক নটের ওপরে আরও কিন্তু আমি 4টা ডাবল ক্রোশি করে নেব। এভাবে করেই কিন্তু আমি আরও 4টা ডাবল ক্রোশি করে নিলাম। তারপরে আবারও একটি চেইন দিলাম এবং এই সুতাটাকে কিন্তু বারবার একটু টেনে টেনে লুপটাকে ছোট করে নিতে হবে। এই ধরনের ম্যাজিক লুপ যদি আপনারা না জেনে থাকেন তাহলে জানাতে পারেন, তাহলে পরবর্তী ভিডিওগুলোতে একদম বেসিক থেকে দেখানো শুরু করব। এভাবে করেই আমি কমপ্লিট করে এসেছি। টোটাল আমি এখানে 12টা ডাবল ক্রোশি করেছি এবং মাঝখানে একটা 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 করে চেইন পড়েছে, টোটাল 4টা চেইন পড়েছে এবং ডাবল ক্রোশি পড়েছে আপনার এখানে 12টা এবং লাস্টে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এবারেও অ্যানাদার আরও একটি কালার যুক্ত করার জন্য আমি ওই যে মাঝখানে একটি চেইনের গ্যাপ ছেড়েছিলাম সেখানে একটি স্লিপ স্টিচের মাধ্যমে এখানে গোলাপি কালার সুতা দিয়ে আমি 3টা চেইন করে নিলাম। আপনারা চাইলে এখানে 2টা চেইন দিয়েও স্টার্টিংটা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই 2টা চেইনকে কাউন্টের বাইরে রাখতে হবে। আর আপনি যদি এই চেইনগুলোকেও ডাবল ক্রোশের মধ্যে কাউন্ট করতে চান তাহলে এটাকে 3টা চেইনই করা ভালো, না হলে ছোট হয়ে যাবে। তো আমি এটাকে ডাবল ক্রোশের মধ্যেই কাউন্ট করব, তাই জন্য আমি এটাকে 3টা চেইনই করলাম। তো আমি এখন এখানে টোটাল 4টা ডাবল ক্রোশি করে নেব। তো 4টা ডাবল ক্রোশি করে নেওয়ার পরে ঠিক এর মাঝখানে একটা চেইন করে নিব। ঠিক এইভাবে একটা চেইন করে নিয়ে এরপরে আমি আরও এখানে 4টা ডাবল ক্রোশি করে নিব। তো দেখতেই পাচ্ছেন এটা এরকমের কোনা মতো হয়ে গেছে। এবারে কোনো ধরনের চেইনের গ্যাপ বাদ না দিয়ে পরবর্তী ঘরে বা নিচের দিকে যে ঘরের মধ্যে একটা চেইন ছিল সেখানে আমি প্রথমে 4টা ডাবল ক্রোশি করলাম, তারপর এখানে আরও একটা চেইন করলাম, তারপর এখানে সেম ঘরের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি করলাম। অর্থাৎ আমাদের দ্বিতীয় রাউন্ডে কিন্তু এই যে গ্র্যানি স্কোয়ারের কোনা বেরিয়ে গেছে, এরপর থেকে এটাকে জাস্ট বড় করা আর কিছুই নয়। এভাবে আমি 4টা দিকের কর্নারই করে নিয়ে আসছি এবং লাস্টের ঘরে এসে ঠিক এইভাবে করেই আমরা স্লিপ স্টিচ করে নেব। এবারে আমরা এই কাজটাকে শুরু করব যে কোনো কর্নার থেকে গ্র্যানি স্কোয়ারের এই ডিজাইনের জন্য। তো কাজটা তো আমার এসে মাঝখানে শেষ হয়েছে, তো এখন আমার এই কর্নারে যাওয়ার জন্য এভাবে চেইন বা স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে টেনে সামনে নিয়ে গেলাম। আবারও 3টা চেইন করলাম, 3টা ডাবল ক্রোশি করলাম, একটা চেইন করলাম, আবারও 4টা ডাবল ক্রোশি করে আরও একটা কর্নার তৈরি করলাম। এর পরবর্তীতে 4টা ডাবল ক্রোশি পড়বে, ঠিক নিচে যেই আপনার দুই কর্নারের মাঝখানে যে গ্যাপটা তৈরি হয়েছে ঠিক এক্স্যাক্টলি গ্যাপের ওপরেই কিন্তু আপনাকে এখানে আবারও 4টা ডাবল ক্রোশি করতে হবে। এই ধরনের ডাবল ক্রোশির মধ্যে কিন্তু আপনি কোনো ধরনের চেইন দিবেন না, শুধুমাত্র 4টা 4টা ডাবল ক্রোশি করে এভাবে ভরে যাবেন, তাহলে দেখবেন যে এই গ্র্যানি স্কোয়ারটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখানে আমার গোলাপি রাউন্ড শেষ হয়ে গেছে। তো লাস্টে এসে স্লিপ স্টিচ করে এটাকে আমি লক করে দিলাম এবং এটাকে জাস্ট সুতাটাকে কেটে নিলেই হয়। এখন আমি যেহেতু এটা নিয়ে সবসময় কাজ করি তাই জন্য আমি এগুলোকে হ্যান্ডেল করতে পারি। এর জন্য আর বিশেষ কোনো কিছুরই দরকার হয় না। আপনারা চাইলে এগুলোকে ভালোভাবে গিট দিয়ে দিতে পারেন। আমি যখন কাজ করি, কাজ করতে করতে কিন্তু এভাবেই পেঁচিয়ে পেঁচিয়ে যাই এবং লাস্টের রাউন্ডটাকে একদম সেম অ্যাজ it is সেমভাবেই কিন্তু আমি লাল কালার দিয়ে করে নিয়েছি। জাস্ট এইভাবেই কিন্তু আজকের এই গ্র্যানি স্কোয়ারের ডিজাইনটি কমপ্লিট করলাম। আপনারা কি এই কুশি কাটার কাজ একদম বেসিক থেকে শিখতে চান? তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এই টিউটোরিয়ালটি আপনাদের কেমন লাগলো তাও কিন্তু জানাতে ভুলবেন না। আমি আপনাদের সাথে ছিলাম হিয়াদ মোর্শেদ।